ওয়ান টেপটা লাগে না, বাট এইখান থেকে বের হয়ে যখন সেকেন্ড ওয়ান টেপটা দিই তখন একটা ওয়ান টেপ লেগে যায়, ঠিক আছে। তো এইখান থেকে আমি সাইড হয়ে যাই, এইখানে একটা গ্লোয়াল মেরে দিই, ওর সামনে আমি যেমনি যাই তেমনি আমি খেয়ে যাই একটা হেড। পরে যখন আমরা ওর কাছে যাই ওর ফোনটা চেক করি তখন দেখি যে প্যানেল লাগাইছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এখানে দেখো হঠাৎ করে সামনে আসাতেই প্যানেল ইউজারটা একটা হেড খেয়ে যায়, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমি ভালো প্লেয়ার মনে করছিলাম, বাট ভাই পরে ওর ফোনটা যখন আমরা হাতে নিই, ফোনটা হাতে নিয়ে দেখি যে ও ফোনের মধ্যে প্যানেল লাগা রাখছে অ্যান্ড আমরা কাস্টম খেলছি একটা হ্যাকারের সাথে।
Wow, very dangerous!
এইখানে দেখো, এখানে আমি ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছিলাম অ্যান্ড আবার ওয়ে আমারে মাইরা দিছে। অ্যান্ড আমার আরেকটা প্লেয়ার ও মেবি ওয়াল সারা যায় তাইলে হেডটা খাইতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এইখান থেকে আমি ওয়ালের সাহায্য নিয়ে সামনে আগাইতেছিলাম, এই জায়গায় একটা হেড দিয়ে ফার্স্ট হেডটা একজন লাগছে ডাউন হয়ে, সেকেন্ড হেডে ডাউন হয়ে গেছে। এখানে দেখো ওরে আমি হেড দেওয়ার ট্রাই করতেছি, বাট ওরে শর্ট দিয়ে আমি গ্লোয়াল মারতেছি, কারণ ওর সামনে যদি গ্লোয়াল ছাড়া যায় তাহলে মনে করো শেষ। এখানে দেখো কোনো মতে ওয়াল ছাড়া যাওয়া যাবে না। সো ফুল ভিডিও দেখতে থাকো মিউজিকের সাথে, let's start. And ভাই ভিডিওটা স্টার্ট করার আগে একটা কাজ করো, ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। সো let's go, দেখা যাক আমরা কি ওর রাউন্ডটা ঠেকাতে পারি। এইখানে আমরা দুজন টু ভি টু একটা কাস্টম খেলি, ওরা দুজন ছিল আমার সামনে, আমরা দুইজন ছিলাম এক সাইডে, ঠিক আছে। তো এইখান থেকে আমরা কাস্টমটা খেলি, ম্যানেজমেন্ট সবকিছু ক্লিয়ার হয়। এখানে ম্যাচটা স্টার্ট দিয়ে দিই, এখানে একটা ওয়ান ট্যাপ দিই, ওয়ান ট্যাপটা লাগে না, বাট এইখান থেকে বের হয়ে যখন সেকেন্ড ওয়ান ট্যাপটা দিই তখন একটা ওয়ান ট্যাপ লেগে যায়, ঠিক আছে। তো এইখান থেকে আমি সাইড হয়ে যাই, এইখানে একটা গ্লোয়াল মেরে দিই, ওর সামনে আমি যেমনি যাই তেমনি আমি খেয়ে যাই একটা হেড। সো আমি এখান থেকে আমার ফিনিশ দিয়ে দেয় অ্যান্ড আমার যে টিমমেট আছে ও ওর আরেকটা প্লেয়ারে ডাউন করে দেয়। আরেকটা প্লেয়ারে ডাউন করে দেওয়ার পরে এখান থেকে ও সামনে যায়, সামনে যাওয়ার পরে ও ওই হ্যাকারটাই খুঁজতেছিল। ভাই আমরা জানতাম না যে ও একটা হ্যাকার, ও প্যানেল ট্যানেল লাগায় আসছে ভাই। পরে যখন আমরা ওর কাছে যাই ওর ফোনটা চেক করি তখন দেখি যে প্যানেল লাগাইছে। এখানে দেখো হঠাৎ করে সামনে আসাতেই প্যানেল ইউজারটা একটা হেড খেয়ে যায়, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমি ভালো প্লেয়ার মনে করছিলাম, বাট ভাই পরে ওর ফোনটা যখন আমরা হাতে নিই, ফোনটা হাতে নিয়ে দেখি যে ও ফোনের মধ্যে প্যানেল লাগা রাখছে অ্যান্ড আমরা কাস্টম খেলছি একটা হ্যাকারের সাথে। তো এইখান থেকে দেখো আমার কেমনে পাগলের মতো মাইটটা দিল। এখানে আরেকটা রাউন্ড, এইখানে দেখো এখানে আমি ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছিলাম অ্যান্ড আবার ওয়ে আমারে মাইরা দিছে অ্যান্ড আমার আরেকটা প্লেয়ার ও মেবি। তো এইখান থেকে আমরা আরেকটা ম্যাচ হাইরা যাই, রাউন্ড হাইরা যাই। সো এইখান থেকে আমি বুঝতে পারছি যে ও প্যানেল লাগা আসছে, ওর সামনে যদি ওয়াল সারা যায় তাহলে হেডটা খাইতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এইখান থেকে আমি ওয়ালের সাহায্য নিয়ে সামনে আগাইতেছিলাম, এই জায়গায় একটা হেড দিয়ে ফার্স্ট হেডটা একজন লাগছে ডাউন হয়ে, সেকেন্ড হেডে ডাউন হয়ে গেছে। এখানে দেখো ওরে আমি হেড দেওয়ার ট্রাই করতেছি, বাট ওরে শর্ট দিয়ে আমি গ্লোয়াল মারতেছি, কারণ ওর সামনে যদি গ্লোয়াল সারা যায় তাহলে মনে করো শেষ। এখানে দেখো কিচ্ছুই করতে হয় না, টাস করে একটা হেড খাইয়ে গেছি হুদাই মার্কা ভাই।
আমরা মাইর খেয়ে যাই। নেক্সট রাউন্ড এইটা রাউন্ড ওর প্লেয়ার একটা আমার সামনে চলে আসে এন্ড ওরে আমি ডাবল ট্যাপ দিয়ে এখানে ডাউন করে দিই। এন্ড ভাই ওরে আমি খুঁজতে থাকি, বাট ওরে আমি আগে ফিনিশ দিয়ে দিই। তারপরে দেখো যে আমার একটা প্লেয়ার যে আছে তারও ডাউন করে দিচ্ছে। সো ওরে খোঁজার জন্য আমি সামনে চলে যাই এন্ড ওর সামনে তো কোনো মতে ওয়াল ছাড়া যাওয়া যাবে না। সো ফুল ভিডিও দেখতে থাকো মিউজিকের সাথে, let's start. And ভাই ভিডিওটা স্টার্ট করার আগে একটা কাজ করো, ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। সো let's go, দেখা যাক আমরা কি ওর রাউন্ডটা ঠেকাইতে পারি।
Double kill.
ভাই এই ম্যাচের মধ্যেও হুদাই জোনের মধ্যে মরে যায় গেছে। যাই হোক, মেন কথা ওইটা না, মেন কথা হইতেছে যে হ্যাকিং করেই এই পুরো ফ্রি ফায়ার গেমটা নষ্ট করে দিচ্ছে। এটার জন্য গেমে আসতে মন চায় না। এরা ভাই প্যানেল লাগে যে কি মজা পায় নিজে প্রো মনে করে নাকি আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, সো এখন বড় কথা ওইটা না, বড় কথা হইতেছে আমার ভিডিও বানানোর জন্য কিছু পাবলিক লাগবে, কিছু মানে টিমমেট লাগবে। আমার কোনো টিমমেট নাই গেম খেলার মতো। সো যারা যারা আমার সাথে ভিডিও বানাতে চাও, গেম খেলতে চাও, তারা তারা ইউআইডি আমার কমেন্ট বক্সে দাও, তোমাদের সাথে গেম খেলবো অ্যান্ড ভিডিও বানাবো। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।